আমাদের মধ্যে সব থেকে একটা বিরাট একটা ভুল ধারণা কি জানেন তো, মানে আমরা সেটাই করি যেটা হয়তো সবাই একদম ফোমো বাইং করছে, ঠিক আছে। FOMO means fear of missing out, মানে ওই জিনিসটা যদি আমি না করি, ওই জিনিসটা আমি না কিনি, তাহলে হয়তো হাত থেকে পালাবে। এই জিনিসের চক্করে আমরা ফেঁসে যাই। শেয়ার মার্কেটের ক্ষেত্রেও এই জিনিসটা হয়, ঠিক আছে। যে কোম্পানির শেয়ারটা যদি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি হয়, কিছু ছোটো মোটো কারণের জন্য বা দু একটা কোয়ার্টারের রেজাল্ট খারাপ আসার কারণে যদি কোম্পানির শেয়ার নিচে থাকে, তাহলে সেই কোম্পানির শেয়ারটাকে আমরা কিনি না, বরঞ্চ কি করি, যে কোম্পানির শেয়ারটা হয়তো অলরেডি ওপরে আছে, দশ গুণ বিশ গুণ তিরিশ গুণ রিটার্ন দিয়ে দিয়েছে, আমরা তার পেছনে পড়ে থাকি। সরি বন্ধুরা, কিছু মাইন্ড করেন না, কিন্তু কথাটা বাস্তব, এটা বাস্তব কথা। কারণ যে কোম্পানির শেয়ার অলরেডি সবার চোখে চোখে হয়ে গেছে, কানে কানে ভরে গেছে সবার দিমাগে যে এই কোম্পানির শেয়ার এত পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সবাই তার পেছনেই পড়ে থাকে। আর এই জন্যই ধরে নেন, মানে কি বলবো, যে লসটা হয় না, লসটা খায় না মানুষ, এই ফোমো বাইংয়ের জন্য খেয়ে নেয়। তো এখান থেকে বাঁচার কিছু পয়েন্ট আছে, ঠিক আছে, সেগুলোকে আমি এক এক করে বলছি। ফার্স্ট পয়েন্ট কি বন্ধুরা, প্রথমে দেখতে হবে যে কোম্পানির ম্যানেজমেন্টকে, ঠিক আছে বন্ধুরা। সেকেন্ড পয়েন্ট দেখতে হবে কোম্পানি রিটার্ন কত করছে, রিটার্ন অন ইকুইটি, মানে তার ধান্দা বানিতে বিজনেসে, ঠিক আছে, একশো টাকাতে ক টাকা কামাই করছে, সেটা হলো রিটার্ন অন ইকুইটি, ঠিক আছে, আর ওই তো সেটা কমসে কম ধরে নেন যদি পনেরো থেকে বিশ পার্সেন্টের ওপরে হয় তাহলে একদম পারফেক্ট হয়। হুম, টপ লাইন মানে সেলসের গ্রোথ কীরকম, তো কমসে কম ডাবল ডিজিট হওয়া দরকার কমসে কম। আর আমার চয়েস বলতে গেলে আমি কমসে কম কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের টপ লাইন গ্রোথ না হলে কোম্পানির শেয়ার কিনি না আমি। আর বটম লাইন, ঠিক আছে, পঁচিশের ওপরে হলে হাই গ্রোথ দেবে, ঠিক আছে। তো টপ লাইন এবং বটম বটম লাইনের গ্রোথটাকে ধ্যানের মাথার মধ্যে রাখবেন একটু, আর সেই হিসাবে কোম্পানি সিলেক্ট করবেন, ঠিক আছে। থার্ড পয়েন্ট হয়ে গেল কি বন্ধুরা, যে কোম্পানির P E, price to earning ratio, মানে কত গুণা রেটে কোম্পানির শেয়ার বিক্রি হচ্ছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এটা পাওয়ার একটা মানে বেস্ট তালিকা হয়ে গেল কি বন্ধুরা, কোম্পানির যে গ্রোথ করছে না, ধরে নেন কোম্পানি হয়তো পঁয়ত্রিশ পার্সেন্টের হিসাবে প্রতি বছর তার প্রফিট গ্রোথ করাচ্ছে, তার ডবল করে দেন বন্ধুরা, ঠিক আছে। হয়তো পঁয়ত্রিশ পার্সেন্টের গ্রোথ করছে কোম্পানি, তাহলে তার ডবল হয়ে গেল সত্তর, হাইয়েস্ট সত্তর পার্সেন্টের আশেপাশে যদি তার পিই হয় তাহলে কোম্পানির শেয়ার নিয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। গ্রোথের ডবল মানে মেন কথা হয়ে গেল কি বন্ধুরা, গ্রোথের ডবলের আশাপাশি হলেই কিন্তু সেই কোম্পানির শেয়ারটা ইনভেস্টেবল, ঠিক আছে বন্ধুরা। আরেকটা গিয়ে হয়ে গেল কি শেয়ার হোল্ডার্স, মানে কোম্পানিটা কতটা পপুলার হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। মানে একটা কোম্পানির শেয়ার হয়তো আছে যাকে হয়তো বেশিরভাগ লোক চেনে না, ঠিক আছে, তবে হয়তো একটা দুটো মিউচুয়াল ফান্ড কোম্পানি বা দু একটা এফআইএস হয়তো সেই কোম্পানির শেয়ারটাকে কিনে রেখেছে। সেই কোম্পানিতে যদি পয়সা লাগানো হয় আর কোম্পানি যদি গুড ফান্ডামেন্টালস হয়, ঠিক আছে, তাহলে কিন্তু বড় পয়সা এই সমস্ত কোম্পানি থেকে হবে। মাল্টি ব্যাগার, আসল মাল্টি ব্যাগার এই সমস্ত কোম্পানি হয়।
ঠিক আছে বন্ধুরা? আর যে সমস্ত কোম্পানির নতুন নতুন লিস্ট হচ্ছে আইপিওতে, মানে মানুষ পাগল হয়ে যাচ্ছে লাগানোর জন্য, ঠিক আছে বন্ধুরা, সেখানে দেখেন লিস্টিং গেনের জন্য যদি আপনি লাগাতে চান তাহলে ঠিক আছে, হুম তাহলে ঠিক আছে। আর যদি আপনি ভাবেন এখান থেকে মানে নিজের মানে কি বলবো, নিজের অবস্থা পরিবর্তন করব, রিচ হবো, দেখেন বন্ধুরা আমি যতদূর শিখেছি, যতদূর জেনেছি, আমি সেইগুলোকে আপনাদেরকে শেয়ার করছি বন্ধুরা। এবার আমি আমি কোনো রকমভাবে আপনাদেরকে ইনফ্লুয়েন্স করছি না বন্ধুরা, এবার আপনাদের ইচ্ছা, ঠিক আছে, আপনারা ফলো করবেন কি না করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করছি যে যে জিনিসে আমি ভালো ফল পাচ্ছি সেই জিনিসটা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। এবার পুরোপুরি আপনাদের ইচ্ছা, আপনারা সেই রাস্তায় চলবেন কি না চলবেন, ঠিক আছে। দেখেন ইদানিং আমি বাড়ি এসেছি, দেখছি গ্রামগঞ্জের যা অবস্থা, ঠিক আছে বন্ধুরা, কিভাবে মানুষ রোজগার করছে, কতটা তাকে মেহনত করতে হচ্ছে, স্ট্রাগল করতে হচ্ছে, হাদ নাই, ঠিক আছে বন্ধুরা। দেখেন রুজি রুটির জন্য, বিজলি পানি দুধের খরচা বের করার জন্য আমাদেরকে কিছু না কিছু তো করতেই হবে বন্ধুরা, করতেই হবে, ঠিক আছে। এবার আপনি যদি টাকা সেভিং না করেন, টাকা সেভিং না করেই জিন্দেগি অতিবাহিত করেন, ঠিক আছে বন্ধুরা, তাহলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার বন্ধুরা। আপনি যাই বা করছেন, আমি প্রায় ভিডিওতে বলে থাকি, আপনি যাই বা রোজগার করেন তার মাত্র টেন পার্সেন্ট টাকাটাকে প্লিজ একটা অ্যাকাউন্টে সরিয়ে রাখেন, আর সেই টাকাটাকে আজকে ইনভেস্টমেন্ট করেন, আর আজকে ইনভেস্টেড করেন তবেই তার ফল ফিউচারে পাবেন। আর যদি না করেন না, তাহলে উপরওয়ালা ভগবান মালিক, ঠিক আছে বন্ধুরা। Best of luck. আমি করছি, ভালো ফল পাচ্ছি, আপনাদেরকে শেয়ার করছি। এবার আপনাদের অন্তর থেকে রিকোয়েস্ট, ঠিক আছে, আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন। এবার মেনে চলতে চলেন, না চলতে না চলেন। Best of luck, thank you so much.